লুকসান থেকে সবুজ সাথী সাইকেল চালিয়ে রাম মন্দির দর্শনে অযোধ্যার পথে পাড়ি দিলেন আঠারো বছরের যুবক মানব বিশ্বাস। আগামী বাইশে জানুয়ারি মন্দিরের উদ্বোধনের আগেই নিজের আশা পূরণে সাইকেলে সওয়ার হয়ে অযোধ্যায় যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। মানব বিশ্বাসের পরিবারের আর্থিক অবস্থা ভালো নয়। অল্প বয়সেই পড়াশোনা ছেড়ে দিয়ে তিনি দিনমজুরের কাজে যোগ দেন। অযোধ্যায় রাম মন্দির নির্মাণের কাজ শুরু হওয়ার থেকেই মোবাইল ও সংবাদপত্রের মাধ্যমে এই বিষয়ে খোঁজখবর রাখতে শুরু করেন তিনি। ট্রেন বা প্লেন অথবা বাস থাকতে সাইকেলে করে কেন, এই প্রশ্নের উত্তরে মানব বিশ্বাস বলেন, কষ্ট না করলে কেষ্ট মেলে না। ভগবানকে পেতে হলে একটু কষ্ট তো করতেই হবে। তার যাত্রাপথের খরচ জোগাতে বন্ধুরা চাঁদা তুলেছে, সেই টাকা নিয়েই তিনি অযোধ্যায় যাচ্ছেন। মানব বিশ্বাসের মা মালতী মণ্ডল বিশ্বাস বলেন, ছেলে খুব ছোট থেকেই রাম ভক্ত। মোবাইলে রামায়ণ এবং মহাভারত সবকিছুই দেখে ফেলেছে। ভগবান রামের স্তোত্রও ওর মুখস্থ।
আহ, বাবু, তোমার নাম কি?
মানব বিশ্বাস।
মানব বিশ্বাস। আহ, তুমি কই যাচ্ছ?
রাম মন্দির অযোধ্যা।
রাম অযোধ্যা যাচ্ছ। আহ, কিভাবে তোমাকে ইচ্ছা জাগলো ওখানে যাওয়ার জন্য?
এমনি মন করছে।
কয় তারিখে ওখানে ওপেনিং আছে জানো?
হ্যাঁ, বাইশ তারিখ।
বাইশ তারিখ। তো ওখানে কতদিন লাগবে কিছু জানা আছে? কতদিন প- ওখানে পৌঁছবে তুমি পুগবা?
আমার হিসাবে পনেরো দিন তো লাগবে। এখন দেখি যাই নাই, আগে তো যাই নাই।
পনেরো দিন লাগবে এখান থেকে। এ যেটা এখানে তুমি যাচ্ছ, কোনো সাহায্য পাইছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
কার সঙ্গে, কার থেকে সাহায্য পাইছো?
গাঁও থেকে, বন্ধুদের থেকে।
কত বছর তুমি? এজ কত হয়েছে?
আঠারো।
এইটিন। কি কাজ করো এমনি?
দোকানে।
দোকানে কাজ করো। কি কি নিয়ে যাচ্ছ ওখানে?
কাপড়া সাপড়া।
কাপড় সাপড় নিয়ে যাচ্ছ।
হুম।
কি আহ, তোমার বাড়িতে কি কি আছে?
বাড়িতে
হ্যাঁ, তোমার বাড়িতে ফ্যামিলিতে
ও মা, বুনু।
মা বোন আছে। তো ওখানে গিয়ে কি কি করবা?
কি করবো, মন্দির দর্শন।
মন্দির দর্শনে যাচ্ছ ওখানে।
ওর অনেক দিনের ইচ্ছা মন্দিরে দর্শন করবে।
হ্যাঁ, কিভাবে ওকে, ও তো ছোট ছেলে, ওকে মনে ইচ্ছা জাগলো?
জানি না, ও সবসময় মোবাইলে মহাভারত রামায়ণ দেখতে থাকে।
হ্যাঁ,
দেখতে দেখতে ওর কী ইচ্ছা হলো যে আমি মন্দির যাব।
তো কি কি নিয়ে যাচ্ছে ওখান থেকে?
ওই খাবার তৈরি করে দিয়েছি, খাবার, জামা কাপড়।
ছোট তো সাইকেল, ছোট সাইকেল আছে, পুগবে কি ভাববেন ওইটা?
ও আমাকে আগে থেকে বলেনি যে আমি এই সাইকেল নিয়ে যাব। আমি বলছিলাম যে ট্রেনে টিকিট করে দিয়ে চলে যা, ও বলে না, সাইকেল নিয়েই যাব।
হুম, সাইকেল করে যাবো ইচ্ছা।
হ্যাঁ, ওর বাবা বলছে ট্রেনে টিকিট করে দিই, ও সাইকেলে যাব বলছে, আমি দেখতে দেখতে যাব।
হুম, হুম।
ধামে যাচ্ছি তো একটু কষ্ট করেই যাব।